আল্লাহ, আজকে তো আমার লগর বাইরে বিনা তেল ওয়ালা গাড়ি দিয়া চারিজন ড্রাইভারে বইয়া লইয়া ই যে জায়গা যাইতরা আল্লাহ, খাইল তো এই সময় আমারও ওই যাইতে পারে, আমারও তো এই গাড়ি তুলিয়া বইয়া লইয়া যাইতে পারেন। আল্লাহ রসুলে ফরমাইন, মইয়তর খবর শুনার বাদে তুমি মইয়তর খবর না শুনিয়াও হোক, সকাল থেকে লইয়া বিকাল পর্যন্ত, বিকাল থেকে লইয়া সকাল পর্যন্ত মৌতর চিন্তা যদি তোমার দিল ঢুকে যায়, হারাম খাম থেকে তুমি তেন বাঁচি যাইবা। আচ্ছা, অতদিন মেসা বলর মা তুললা না, এখন মামার মা তুলরায়নি। কিতা কইছে মামায়? সুদকুর অহমত রাখিব না লাগে, কইছে না? কইছে না তো নাকি? আল্লাহর দুয়াই রে বাবাই, 1400 বছর আগে যদি মানিলেই তাই, গত বছরের ওয়াজও যদি মানিলেই তাই, এর আগের বছরের ওয়াজও যদি মানিলেই তাই, আল্লাহর জাতর কসম মামার ওয়াজ দায় বাড়ি তৈয়া মূর্তা উনি গিয়া ঘুমাই যায় না। আরেক জায়গা নাম কইতাম না, কোন গাঁর বিয়া করছে দুক্কা, বেটি তার দুইটা, সরুতার 13টা, কালীগঞ্জের পুলিশে কয় চারটা পড়ার শিক্ষা বিকাশ, একদিনও কোনো রুজিত যায় না, খায় কিলা দেখা লাগবে। দাওয়াত দিলে দাওয়াত রে কবুল করা। এক মুসলমান হওয়ার বাদে আর এক মুসলমান যদি দাওয়াত দিলে দাওয়াতটা কবুল করা। এখানেও বেশ মারতাম না, মাতলে কইবার মনে হয় বিয়ান করে খাইবার চিন্তা করিয়া রাইত আমি যাইব গিয়া, রাইত যাইব গিয়া আমি খাইবার চিন্তা করিয়ার না। 3 নম্বর বিমার হইলে ইয়াদত করা। 3 নম্বর কিতা? বেমার হইলে ই মানুষের সেবা করার লাগি, ই মানুষের ডাক্তারির লাগি, ই মানুষের শুশ্রূষার লাগি মহল্লার মুসলমান মানুষ যদি তখন, বাড়ির মুসলমান মানুষ যদি তখন, তার খবরা খবর লোয়া, দেখা যাওয়া। হাদিস শরীফের মধ্যে আইছে, আল্লাহর নবীর কোন উম্মতের বেটা যদি বেমার থাকে, আরেক বেটা যদি দেখা যায়, আর দারোগিয়া যদি বয়, বুখারী শরীফের হাদিস, একটা দোয়া যদি পড়ে কিতা, ইযহাবিল বাস রব্বিন নাস ইশফি আনতা শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা লা ইউগাদিরু সাকামা। যদি সওয়াবর নিয়তে যায় গিয়া ও দোয়াগু পড়িয়া ঘুরিয়া আইয়, বেমারির বেমার কমক চায় না কমক, আল্লাহ তাআলা তার নামায় আমলও 1000 সওয়াব লিখিয়ে দেয়। মাত বুঝবাইছে নাকি তা কইছি? 3 নম্বর বেমারির ইয়াদত করা। 4 নম্বর মুসলমান হইলে মুসলমানের হক হইল গরিব যদি হয় তারে সাহায্য করা। এ ওখানেও মাতিতাম না, ওখানেও মাতিলে কইবাই বাদে আমার মামারে তোর বাইক নাই অত খাঞ্চি লাগাইয়া মাত জানে। আল্লাহরও মেহেরবানি, আপনারারও দোয়া, এই বছর তো আমানেও বাইরাল করছে ও তামুয়াত থাকিয়া, আর এই বাইরালে যাও ওয়াজ করছি তো নাই দৌড় দিছে।
একদিন করে এক তামুয়ার ওয়াজ এই দুনিয়ায় ভাইরাল করে ফেলাইছে। এখন হাইলাকান্দিত ওয়াজ করিয়া হাইলাকান্দি থেকে ফোন করলেও কইন আমরা রিজওয়ান টিভির থেকে নম্বর পাইছি। আজকু যেন ওয়াজ করি আইছি মাত্র 4 কিলোমিটার না 5 কিলোমিটার গেলেও ভৈরবী পাওয়া যায়। ও আজকুরও জায়গার থাকিয়াও ও এক কবর তার আমরা অমুক জায়গার থেকে নম্বর পাইছি। ও তিন ওয়াজ সকালার বারোর মাদ্রাসা, নিয়ামতপুরের মাদ্রাসা আর ও তামুয়ার মাদ্রাসা ওখান। যাক দুস্থ হল আর বুজুর্গ হল মাত্র আসলাম আমি। 4 নম্বর বেমার হইলে বেমারের ইয়াদত করা। চারটা হক গেছে কি 5 নম্বর হক ও কবর আইয়া আজিয়ার আল্লাহর রসুলে ফরমাইছেন জনজা হই গেলে কেউ মারা গেলে তারে জনজা করবার লাগি তার খর হইয়া যাওয়া। এখন জিগাইয়ার বগির খোলার মানুষ মরলে কবরিস্তান আইতে খর হইয়া মানুষ আইন নি না আইন না? মাতইন তোলা আইন নি না আইন না? এখনো যদি আইন ইনো ইনো আইয়া কিছু উল্টা সিধা হয়ে যায়। যুব সমাজে ওয়াজ করছো দানিয়ার লগে দেখা আছে কবরিস্তানের বাস বাংসারিক কিতারে বাংসারিক, আচ্ছা বাৎসরিক ওয়াজ মাহফিল কবরিস্তান যে জায়গা আনি লাইছো কবরিস্তান যে সামনে রাখিয়া হদিসে গো পড়িতাম যদি ইজাজত দেন পড়িতাম নি। আল্লাহ রসুল ফরমাইটা কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাকাল্লামা বিকালামিদ দুনিয়া ফি খামসাতি মাওয়াজিইন আহবাতাল্লাহু ইবাদাতা 40 সানা। পাঁচ জায়গার মধ্যে দুনিয়ার মাত মাতিলে 40 বছরের এবাদত নষ্ট হয়ে যায়। চার জায়গা মাতিতাম নাই, 5 নম্বর জায়গা মাতিতাম। আল্লাহ রসুল ফরমাইছেন ওয়াল খামিসু ফি জিয়ারাতিল কুবুর। মুর্দেগান্ডে দেখাত গিয়া যদি কেউ দুনিয়ার মাত মাতে, বাপরে মাটি দেওয়াত গিয়া যদি কেউ দুনিয়ার মাত মাতে, গ্রামের কোনো মানুষরে দফন করাত গিয়া যদি কেউ দুনিয়ার মাত মাতে, তে পুঞ্জিত তাকক চায় না তাকক তাকে নাতে এমবিআই এ ফাইন ধরে জানেননি আপনারা? ধরে নানি? ড্রাইভারের লগে পয়সা তাকক আর না তাকক রেইসে চালাই লাইছো, সাইট অতিক্রম করি লাইছো, ও সিগনাল মারছে, দম লাগাইছে, দম লাগাই নম্বর দেখবার নম্বরের লগে ফাইন মারিয়া তৈব 2000। তৈনি তৈনি ইনস্টলমেন্ট শেষ হয়ে গেছে, আপনি ক্লিয়ারেন্স বার করতা যেদিন কাগজর লাগে যাইবা গিয়ালে দেখবা 2000 টাকা দেও, এর বাদে ক্লিয়ারেন্স লো। হয় নি না হয় না? যদি থাকে না আপনার পুঞ্জিত 40 বছর বালা করি বুধবাইবা শেষ টাইট করে ওয়াজিতা অনলাইনও যায় কি হাওয়াত আইজার মাতিয়ার নাই কান আর এক বছর আইয়া মাতিছিলাম যে শেষ টাইট করে ওয়াজে রিয়েকশন কত গান করে এ ওখানেও মাতিছিলাম আপনারা ও মসজিদ আইয়া আইজার হিবাই মারতাম না, যদি আল্লাহ মাতাইন তো বাজু ভাই মাতি। 40 বছর বয়স হয়েছে না কিন্তু নেতা তো হয়ে গেছে, যুবক সকল বেশ নেতাও। আজকুর ওয়াজ যুবক সকলে খাড়া করছো, যদি বিপক্ষে মাত যায় কি আল্লাহর দুয়াই দিয়া হইয়ার বেজার হইও না, অত মাফ করিয়া আনলাম রব সাইয়ার ইলা খিলা বিপক্ষে মাতিয়া গেল। এখন যুবকর নেতাগিরির নেতা, যুবক নেতার নেতাগিরি তো সব সময় দেউ দে দেনি না দে না। এখন জায়গায় বেজাগায় সাইন নেতাগিরি কর্তা বেজার হইও না, আইলা কবরিস্তান ঘোষণা করলাম মৌলানা নাইমুদ্দিনের জনাজা হইব সকাল 10টায়, 9:45টার সময় মাইক ঘোষণা দিলাম মইয়িত লইয়া রওনা হয়ে গেছেন। যেগুলো জনতার শরীক হইবার ইচ্ছুক বার হয়ে যাক। এখন মইয়িত বেটার বাড়ি হইল কি আমার মুখতার বাড়ির বাড়ির হবাজুত, আর ও দারণানি সৌদি সাবর বাড়ির সামনে ধারণা নি। এখন এই বাড়িতে তো বাড়ি কবরিস্তান পাইলেছেন, আই গেলা সময় ওর না আইতরা না, ইনো আইয়া বইছেন কয়জন বইয়া কই নহরে ব ই বাড়ির গরুই গুঞ্জন সব সময় ইনো উঠো নিকানোর কোনো ব্যবস্থা নাই নি। আজি মা তোর নি না অন্না, মা তোর নি না অন্না। আরে এক দুবে ই বাড়ির গরু উঠলে কি তৈল রে গতবারই আমরা ওয়াজর টাকা কত গুড় হইছে, ইগুন খারে প্রেসিডেন্ট বানানি হইছিল, ইগুন তার ফেটো। মাত বাড়েন না বাড়েন না, জিগাইতাম যে মাত বাড়েন না বাড়েন না। আরে কে উঠিয়া কইল ই ফেটো থাকে না তার থাকতো কেন, এ বেটা নুই গাঁর সারাত থাকি বংশত বড়। বাড়েন না কমের, মাত বাড়েন না কমের। এর বাদে আরেকজন উঠিয়া কইল বড় কোয়া সরু কোয়া কিচ্ছু বুঝি না, টেকা আমরা লাগবো আজকে ওখান মাতো বাদে কর্ম জনতা। ওই নীলামাত, ওই নীলামাত। আল্লাহ রসুলে ফরমাইতা আলিত তাকি রেওয়ায়ত তিন জিনিসও দেরি করিও না, ইনো ফাটাদারি দেখাইতে করি, ফেটতনে ঠেকা বার করতে করি, বংশর বড় পরিচয় লইতে করি, জনতা করবার লাগি আগে আই গেছো করি, ইনো আইয়া ফাটাদারি করিও না। এক নম্বর মইয়িত হাজির হয়ে গেলে জলদি তার দফনের ব্যবস্থা করিও। মাত বুঝাইছে নি? আর এর বাদে যদি এখান মানো না করিলা, আল্লাহর রসুলে ফরমাইতা আহবাতাল্লাহু ইবাদাতা আরবাঈনা সানা, 40 বছরের তোমার এবাদত আল্লাহ খাটিয়া তৈবা, তোর 40 বছরের এবাদত নাই আমার কাছে আর একদিন এক মাত মাতার কারণে। বড় বালা ইরাদা করছেন কবরিস্তানের উদ্যোগে ওয়াজ আরম্ভ করছেন, যদি বাউন্ডারি বানাইলেন, যদি গেট লাগাইলেন, বগির খোলার ছাগল আর উঠবা নেই মাতইন তোরা ইনর ভিতর যা আছে হেফাজত হইব না হইতো না? হেফাজত যদি করিলেন ইনো আইয়ার মাত হইতো না। বলেন তে কিতা করতাম হুজুর, মইয়িতর লগে আইয়া আবো বেটারে লইয়া আইছেন না, এখন আমরা মুখো মরিয়মর রোজার লাগান ডিফা মারি বই রইতাম। বলেন না, যদি মাততে চাও ইয়াদাতুল জানাজা, ইত্তেবাউল জানাজা, জনাজার ইত্তেবা করো। এর অর্থ কিতা? আল্লাহ রসুলে ফরমাইছেন জনাজা যে সময় হাজির ওর যদিও এলান শুনিলাও তোমার বাড়ির থেকে বারোইয়া কবরিস্তানের সামনে ওই যাও তো অনুবাদ থাকিও যতক্ষণ পর্যন্ত এই বেটারে এই বেটিরে এই প্লেনও লইয়া আইসুন না, প্লেন গান চিনেননি আপনারা? আপনারা মসজিদ আসেনি এখন? এই প্লেনে লইয়া যতক্ষণ পর্যন্ত আইসুন না তুমি জনজার মাঠ যাইও না। যদি যাও কি তে সিনাজুরি দেখা যায়। মৌতরে মানুষে ডরাইন না, ডরাইন না, ডরাইন না, ডরাইন না। আপনারা সব ডরাও না, তে কিছু মানুষে ডরাইন।
এক বেটা গেছিল, খালি ওয়াজ করলে হইতো না, কিছু তো সজাগ রাখা লাগবো, কারণ এখন ঘুমাইবার সময়। এক বেটা গেছিল দরু খাটার, দরু চিনুননি, দরু খাটিয়া আটা বানাই লইছে, বড় বড় বানাইয়া লইছে খান্দ লইয়া, আর নোয়াগাঁর হুব্বাদুর তানি ফাউড়ি কই, নোয়াগাঁর হুব্বাদুর ফাউড় তো খাটিছে, আর নোয়াগাঁও বাস করিয়া খাউলির খাল না নিল, ইনো তো গাং নাই, খাউলির খাল অকসা পার হইয়া উঠিয়া আইতে উষ্টা খাইয়া লাকড়ির আটা পড়ি গেছে। এখন তুলতে পারেন না, বড় মাখাদাকি করে, সাইডো বাই চায় মানুষও নাই। আর উঠিয়া কইল রে বা আল্লাহ, যদি মরি যাইতাম তে আদায় হইলাম মনে, ই কষ্টত্বনে বাঁচিলাম মনে। আল্লাহর যাতে ওই সময় আজরাইল যে কইলা, ও আজরাইল, আদম বানাইতেও বেটাগিরি তুমিও করছো, কোনো ব্যাপার না, তুমি না নিয়ে চাইর জাত মাটি দিছিলা, আর বাদে তোমার তো এই খাম এখান দিছিলাম আমি, এখন ও খাউলির খালো ডাকের এগে আমার কাছে আইতো করি, যাও তার ওখানটা শুনিয়া ই ব্যবহার করিও না, কিতা কয় বালা করি শুনিয়া বাদে আইও। মালিকুল মৌত আজরাইল আইসন মানুষের বেশে, আওয়ার বাদে কইলা রে বা চাচাজি প্রস্তুত ও, বলেন খে রে বা তুমি? বলেন তোরা আগে নো ডাকিলা আমি মালিকুল মৌত মরবার লাগি আল্লাহ ফাটাইয়া দিছ। উঠিয়া কয় বেটায় না রে বাতিও যাই, কারণ না কইলে আইলে না অনে, ওখান খোয়াইয়া আনাইছি আমার লাকড়ির আটা খান তুলিয়া দিতে করি। মাত বুঝাইছে নি? মাত বুঝাইছে নি? আমার দুস্থ হল আর বুজুর্গ হলতে এখন কিতা করতাম হুজুর? আল্লাহর রসুল ফরমাইছেন ইত্তেবাউল জানাজা, যদি জানাজা বাড়িতে থাকতে কবরিস্তান আই যাও তে বুঝা যাইব মৌত তুমি ডরাও না, মৌতর লাগি তোমার ওলা ভালোবাসা। আল্লাহর রসুল ফরমাইছেন মুতু কাবলা আন তামুতু, যদি মরতে চাও মরবার আগে মরো, এর বাদে মৌত আসান। মৌত ইখান নানি বাড়ির যাওয়া নাই, বলেন গাড়িত উঠিলাম আর লকডাউন হইলেও আগুয়ান বারইয়া আই গেলাম নানির জনতার লাগি, পুলিশে দেখে তো খালা ফ্লেগ দেখাই লাইলাম সারিয়া দিলাইব, ইলা না। ই যে পুলিশ আইন খালা ফ্লেগ এখান না 70 খান লাগাও যদি গাড়ি সারিয়া দিত না, দিবনি সারিয়া মৌত। বলেন তে কিনা? বলেন করে করে তুমি আও। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে ফরমাইতরা মইয়িত যাও আগে হইয়া ই প্লেনে উঠিয়া আর তুমি খরো হইয়া যাও, মইয়িত লইয়া যাওয়ার সময় চারজনের খান্দ বেশ কম হওয়ার কারণে এখানে লড়ে না, লড়ে না। যে সময় লড়ে লড়াবাই তুমি চাও আর চাইয়া কও আল্লাহ আজকে তো আমার লগর বাইরে বিনা তেল ওয়ালা গাড়ি দিয়া চারিজন ড্রাইভারে বইয়া লইয়া ই যে জায়গা যাইতরা আল্লাহ খাইল তো এই সময় আমারও ওই যাইতে পারে, আমারও তো এই গাড়ি তুলিয়া বইয়া লইয়া যাইতে পারেন। আল্লাহ রসুলে ফরমাইন মইয়তর খবর শোনার বাদে তুমি মইয়তর খবর না শুনিয়াও হোক সকাল থেকে লইয়া বিকাল পর্যন্ত, বিকাল থেকে লইয়া সকাল পর্যন্ত মৌতর চিন্তা যদি তোমার দিল ঢুকি যায়, হারাম খাম থেকে তুমি তেন বাঁচি যাইবা।
মৌতর ডর খান দিল হারাও। এখন মৌতর ডর দিল হারাইবার লাগে যেদিন থাকি কোরআন নাজিল হইছিল মাথে খালি এখান থাকি আর এখান টানের আর আপনার আর কষ্ট বা ওহা শুরু হয়ে যায়। যেদিন থাকি কোরআন নাজিল হইছে আল্লাহর রসুলের যুগ থাকি লইয়া এক যুগ তো মদ খাওয়াও হালাল আসলো। মদিনার জমিনও মক্কার জমিনও মদ খাইতা। যেদিন আল্লাহ তাআলা ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান এই আয়াত অবতীর্ণ আল্লাহ করে লইছেন। বড় বড় সাহাবায়ে কেরাম মদর দোকানদার আসলা। আল্লাহ রসুলে কইছেন মদ আর হারাম বলিয়া ঘোষণা দেওয়া হয়ে গেছে, মদর কারবার বন্ধ, মদ খাওয়া নিষিদ্ধ। মদর মটকা ভাঙ্গিছন, বাবাইয়া দিছন, মদিনার গলিয়ে গলিয়ে মদিনার নালায় নালায় মেঘ দিলে জেলা সিড়ান যায় মদ ওলা বাইয়া গেছে। মাত বুঝো আর নি? সুদ খাওয়া হারাম হৌদিনও আল্লাহর রসুলেও ফরমাইছেন। আর এখন পর্যন্ত উলামায়ে কেরামে বয়ান দিতরা দেন ওইলে খেও আমরা মানতে রাজি নাই। সুদ খাওয়া যেন হারাম এখানে আমরা খেও মানতে রাজি নাই, কোনোদিনও মানছি না। না মানিয়া বরংস কই কিতা বলেন মেসা বগলর তো 12 মাস টিফিন আছে, নাইমুদ্দিনও টিফিন তো বগির খোলা মাতো নাকি? আমি যদিও টিফিন থাকে না, এর বাদে নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের আজ 4 তারিখ আবো একলগে দুঃখা নখ প্রত্যেকদিন গরু খাইতাম পারছি না। বেশ থাকি বেশ এক বিয়া নে খাই মাদান বিয়াল দেশ আমার ফখর ভাইয়ে কইল ঔনু কইলে মাগরিব মাগরিবর আগে খাইলে এখন হিরিয়া খারে কিলা বলে মাগরিবর আগে মাদান করে খাইছি রে ভাই। আর এখন তো বিকাল করে খালি খাই রাত 11টার বাদে। ও একগুলো মানুষে কই না কথা বলেন তাইন তাইন তো ধনী হইবার খেয়ালও নাই, টিফিনের জিম্মা তো বগির খোলার গাওয়ালাই নিচন গিয়া জেবলা সুযোগ পাইলা সুদ খাইও না হারাম ইটা পারে না। ও এক ওয়াজ আমরা ধনী দেখলেও টান টানোর শরীরে অ্যালার্জি বাড়ি যায় গিয়া। আচ্ছা অতদিন মেসা বলর মা তুললা না, এখন মামার মা তুলরায়নি কি শুনো না নি? কিতা কইছে মামায়? সুদ কুর অহমত রাখিব না লাগে কইছে না? কইছে না? মাতো নাকি? আল্লাহর দুয়াই রে বাবাই 1400 বছর আগে যদি মানিলেই তাই, গত বছরের ওয়াজও যদি মানিলেই তাই, এর আগের বছরের ওয়াজও যদি মানিলেই তাই, আল্লাহর জাতর কসম মামার ওয়াজ দায় বাড়িতে ইয়া মূর্তা উনি গিয়া ঘুমাইলে না। আসো কি কালীগঞ্জের দ্বারের এক এলাকা আছে, এই এলাকার মানুষের মূর্তার খেত বেশি, এখন টিফিন খাই মূর্তার ভিতরে বউয়ে নিয়া দে। আরেক জায়গা নাম কইতাম না কোন গাঁর বিয়া করছে দুঃখা বেটি তার 2টা সরুতার 13টা। কালীগঞ্জের পুলিশে কয় 4টা পড়ার শিক্ষা বিকাশ, একদিনও কোনো রুজিত যায় না, খায় কিলা দেখা লাগবে।
খাওয়ায় কিলা দেখা লাগবো, ফিস পায় কেন দেখা লাগবো। বেটায় কইছে সুদকুর রাখিব না লাগে, খাও না। খাইল গেছিলাম বিলাইপুর, ইনো গিয়া শুনিয়াই যে সুদির বুঝি আরেক নাম এখান ফালটি কারবার দেবো নাই মধ্যে। ইটাই কইনি জি না হুজুর, আমরা ইনো সুদ কইন না, ইন্টারেস্ট কইন না হুজুর, আমরা ইনো কইন ফালটির কারবার। আমি টাকা দিমু, হে ফাল্টাইয়া টাকা দিব, তোরা ফাজিল দেও, আমরা কইব ফালটি। ও তোমার ফালটি হোক আর ইন্টারেস্ট হোক আর সুদ হোক, এখন মামুয়ে কইছে রাখিব না লাগে, হিসাব পূর্ণাঙ্গভাবে দেওয়া লাগবো। আর এই হিসাব যদি আল্লাহর তো দিলাইতাই, আল্লাহর কসম মামু নাই, মামুর উপরে নানা আইলেও মুসলমানের উপরে এইখান কইতে পারত না। মানছ না তোমার আতর করতুত জাহারাল ফাসাদু ফিল বাররি, কষ্ট নিমাতিতে আজ মসজিদুল লাগান সুর উঠে না তো নাই ধরে লইছে হইবনি। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিকুম, তোমার তান হাত দিয়া জলে এবং স্থলে, পাহাড়ে এবং জঙ্গলে যা কিচ্ছু করছো তুমি তাই করার কারণে মানছ না নাইবে নবী অগলর মাত, মানছ না আমি আল্লাহর কোরআনের মাত। এখন মানবায় ও মানুষ, আম্মালুকুম উম্মালুকুম, তোমাদের আমল জেলা ওলা তোমার উম্মাল ওলা। আল্লাহ রসুলের হাদিস, আল্লাহ রসুলের ফরমাইছেন জেলা হইব আমল ওলা হইব আমির। আমল বাদ করছি, লাইট বন্ধ করো, বন্ধ করো, একবার বন্ধ করো। জেলা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জেলা হইব তোমার তান আমল, ওলা হইবা তোমার তান আমির। এক যুগ আমল আসলো বালা, এমারতে করিয়া গেছে মৌলানা আমানে কইছে খুলাফায়ে রাশিদা উমরে ফারুক। সুবহানাল্লাহ, হে উমরে ফারুক, নাই দুনিয়ার জমিনে কোনো নেতা, নাই দুনিয়ার জমিনে কোনো মন্ত্রী, নাই দুনিয়ার জমিনে কোনো সাধক। রাইত উঠিয়া বগির খোলার বন্ধ ডেলিভারি ওর এক বেটির খবর পাইয়া বাড়িতে আইয়া গমর বস্তা খান্দ লইয়া জাগাত গিয়া গম ফুটাইয়া রান্দিয়া রুটি বানাইয়া তরকারি বানাইয়া গরনিয়া আগুয়াইয়া দিয়া, ভাই তোমার বউরে খাওয়াও, ডেলিভারি হইছে, পেটর ভুক লাগছে। আসেননি কোনো নেতা? মাথুন মাথুন না, তোরা মাথুন না, নাই নাই কারণে আমল বালা না। আমল যদি বালা হইতো হযরত সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু জঙ্গলে দিয়ে আসছে যাইতে আমল আসলো বালা, রাস্তা বেড়া খাইলেছেন বাঘ সামনে, বাঘে মানুষ দেখলে বাইসা বলি করে না, মানুষরে খায়, মাতন না তোরা। কিন্তু সফিনায় উঠছে কইছে যে বাঘ, আমি নবীর বাহক, আমি নবীর দিন লইয়া বার হইছি, আমার জমাতরে আমি আফাউরি লাইছি, খানো জায়গা পাউরি লাইছি, ফটো বেড়া লাই গেছি, তুই যদি আল্লাহর মখলুক হয়ে থাকস আমার লাগি লাগিস না, আমার রাহবরি কর।
আমার পথ দেখাইয়া দে। বাঘে লেঞ্জ লাসাই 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 আগে হইয়া যায়, সফিনার জমাত যেন আসলো, বাঘে নিয়ে সফিনার আগুয়াইয়া দিয়া। আমল করো বালা, রেআয়া বালা হয়ে যাইবা। আমল করো বালা, হাকিমর হেকমত বালা হয়ে যাইব। আমল করো বালা, হাকিমর রায় পক্ষে আইব, বিপক্ষে যাইত না। মাতো আসলাম আপনার সামনে কবরিস্তানের মাতো কিতা করতাম। আল্লাহ রসুল ফরমাইছেন করো ইয়া যাও, মৌতর কথা ইয়াদ করো। মৌতর কথা যদি ইয়াদ হয়ে যায় গিয়া, জায়েজ খাম না জায়েজ তো করতে না করতে না, জায়েজ খামও করতে পারতে না, মৌতর কথা ইয়াদ হয়ে গেলে। আর যে মানুষে মৌতর কথা ইয়াদ করিলায় এ গুণাত্মনে বাঁচি যায়। সুবহানাল্লাহ। আমি আপনার সামনে ভূমিকাত মাত আনছিলাম যেগুলা, এই মাতগুলার মধ্যে থাকি এক নম্বর মাতও আসলাম জুনাইদ বগদাদির মাত। আল্লাহর বনি যাও ভাই, আল্লাহর বনিয়া মুসলমানের হক মুসলমানের উপরে যে ফার্স্টটা আসলো, ফার্স্টার লগর একটা যেন বেমারির ইয়াদত করা। এখন জামাইর কে বউর কাছে জামাই সব সময় বেমার, জামাইর কাছে বউ সব সময় বেমার, যদি দুজনের অন্তরঙ্গ মিল থাকে, আর অন্তরঙ্গ মিল থাকে না তো তুই ন তোর জেসা খানো যা, আর আমিও আমার জেসা খানো যাই, আইলো আর গেল কিতা মাতখানা আসা না মিশা। অন্তরঙ্গ যদি মিল থাকি যায় তে একজন আরেকজনের পারস্পরিক সম্পর্ক। এক বেটি হযরত জুনাইদ বগদাদির কাছে গেছে, গিয়া কইল হুজুর যা চাই সম্পর্ক রাখতাম, জামাইয়ে খালি ফিটে। যুবক সমাজের বাইআইন আর বাইআইন তোর লগর বা মামুগলর লগর যেগুলো মামিন আর বাইআইন তোর লগর যেগুলো বনিন বাড়ি বুঝাইবার লাগে কইয়া, হুজুর শুনছি আপনি বুঝি বড় বিশ্বস্ত বলি, দোয়া করলে আপনার দোয়া কবুল হয়, আপনার তাবিজও বুঝি বড় খামো লাগে, আমার জামাইল লাগি আমার মিল মিলামত খান তা ভালো হইতো, দয়া করি এগু তাবিজ আমারে দেখুয়া। হযরত জুনাইদ বগদাদি কইলা রে গো মাই তাবিজ আমি দেই এখানে হাসাও, হইলে এখন তাবিজ দিবার যে ঔষধ যে গুই গো আমার টাইম নাই, মেসা বলে কইন নানি খালি লইয়া আনতে পয়সা লাগবো রে ভাই, গো আমার ছাড়ি গেছে জাফরান খালি, কইন না কইন না। জুনাইদ বগদাদি কইন যে গুটি তাবিজ লেখতাম রে গো বইন ইগু আমার টাইম নাই। বলেন কিতা? বলেন রে গো বেটি তুমি ফাইতায় নাই দিতায় পারতায় না, তুমি ফাইতায় নাই দিতায় পারতায় না। বলেন খোয়া নানাজি বেজার আল্লাহ তুমি তো তাবিজ দাও তার বাদ বেজার হইও না, আল্লাহু আকবার, আমি তো এখানে বুঝ পাইছি না। বলেন যে কিতা লাগে হুজুর খোয়া চেষ্টা। বলেন বাঘর মাথার তালুর রুম দুকসা লাগবো। যদি তুই বেটি তোর জামাইরে বশীকরণ করতে চাস, তোর জামাইয়ে তোরে বালা ফাইতো চায়, আমারটাই নাই রে গো মাই, আমি আর ফাইতাম না, ফারস্তে আনিয়া দিয়ে তাবিজ লিখে দিব।
বাঘর মাথার তালুর রুম। মাত খেয়ালননি খেয়ালননি। এখন বেটি কইল হুজুর চেষ্টা করমু, জেলা বাড়ি আনিয়া দিমু। বাড়িত আইছে, আইয়াও আসলো বড় মূর্খা এগু ওগু জব করছে, মারছে, মারিয়া ওগুর খাল ফালাইছে। আর আপনার আর ই দেশ তো বন নাই, তুলা ফসমে গেলে পাওয়া যায় বলা না মা, খালিও তুলা ফসমে গান্দাই ফাঁসাইলে পাহাড় আছে না নি, ওটা বন আগে বাঘ আঁকিতা, আগেকার দিনও বাঘ আঁকিতা। আর বেশ দূরে মানে তলেও বাঘ আঁকিতা। আমি সখীর মুখর ইমামতি করিয়া সখীর মুখর গাঁত বাঘ আমাইয়া এক রাইতে তিনজন ফারিয়া গেছে। আর আরেকদিন এই সময় সখীর মুখর মাদ্রাসা তো আসলাম আমি, মাদ্রাসার অডিট হইতো বাদর দিন কর বাদর দিন রাইত বসি হিসাবও আমি আমার সখীর মুখর নূর আহমদ ভাই আর আমার মাদ্রাসার এই সময় এই মাদ্রাসার কিরানি এখনো আছেন মৌলানা আব্দুল হামিদ, তাই তো মাদ্রাসা থেকে বাড়ি গেছেন মোরাঠিলাত। আমি আর নূর আহমদ ভাই একদম সখীর মুখর মসজিদ ফুলও উঠিছি, আর মাঝখানও খালি আইছি আমার শহীদ ভাই চিনি ভাই ভাই ও তোমার মামা যে বেটা আসলা কিতা নাম পাইয়ার ন ফুলের দারোর বাড়ির যেমনে টিনো দিছইন ডাক বাঘকে দাইতরা, আমি বুঝ পাইছি ফুল তাকি আমি ভরি যাই আর কি ডরাইয়া, যদি ফুল মুখা উঠে তো আবারে ধরতো। বাদে নূর আহমদ ভাই কইলা জি না বাঘ বার হইছে না, বেটা বারোইতা করে টিন দেখাইয়া খেদাইতা চাইতরা। আমার লাগান মোল্লা কতদিন মসজিদ থাকি বারে বার হইছে না ভিতরে বাঘর ডরে। জুনাইদ বগদাদি কইছেন যদি বেটি বাঘর মাথার রুম আনিয়া দিতে পারো দিমু তাবিজ, দেখবে খালি সালাম নাই বাপ ডাকিব মা ডাকিব, দেখবে তোরে দেখবে। তাবিজ দিলাইলে বেটি আইয়াও মূর্খা জব করছে, খাল বালাইছে, আর যে রাস্তায় বাঘ এখন ও রাস্তাতে গাছও উঠিয়া বইছে। আখতা বাঘর তো পেটর বুক আছে, খাইবার তালাশে তার ফতে ফতে যার সামনে আইতেও বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া গাছ থেকে মূর্খা ছাড়িছে। বাঘ খুশ হইব না বেজার হইব? খুশ হইছে না আর তো চাওয়া লাগে না বা কোনো বা কানে পাইছে গড়িয়া গেছে কি লামিয়া আইছে, বাদর দিন নিচে ডিমুড়া মুরকি আর একু এগু বাদর দিন খাওয়াইছে, এর বাদে নিচে ডেমি এগু, এর বাদে ডেমা মুরকা আরে গু নিছে। ওটা করি করি খাওয়াইতে খাওয়াইতে লাস্টর দিন রইল সিনোর আওয়া এগু 9 নম্বর দিন এগু নিছে। 9 দিন খাওয়াইয়া আছে গাছ বইয়া বইয়া 10 নম্বর দিন আজকু আজ খাইল রাইত হইছে নি, পিন্ডালর দ্বার হইছে নি, আমার মামা হইছে পিন্ডালর দ্বার হইছে তো হইছে। আর তো মুরুকও নাই আশও নাই, অবশ্য ইগু তো হকলেও বালা ফাইন, হকলে বালা ফাইন হইতে সময় আর নাম ধরতাম না। হায় রে হায় যা আছে তামারা আমরা খাই দাম তারা বানাইছে, বেজার হইবাইনি। আর যদি হো তে পেপার বার করি বড় আছে দেখাইতাম পারমু। দেওবন্দ যে সময় ফড়াত আসলাম 15 অগাস্ট দিন প্রোগ্রামর এক হিন্দু ভাই উঠে বক্তব্য দিছে, কিতা মাতিতাম তোরা মুসলমানের মদ খাইয়া আমরা মদর দাম বাড়াই দিছ, আর আমার হিন্দু গরু খাইয়া গরুর দাম বাড়াই দিছ। বেটায় মাইকও হইছে, পেপারও এখন পর্যন্ত আছে।
এখন হইতে ভাই এনে আসেন না খারাপ, কত মজা লাগে, নেশা লাগাইতে রে বাবা। আমার সুগার তো, এর বাদে সামনে দেখলে জিবরাত পানি হয় দুই টুকরা খাই, জানে মানে না গরুর মাংস খিলা পাউরিতা। ইদিন বেটিয়ে লইছে 1 কেজির এক টুকরা, 3 কেজির এক টুকরা, আর কইছে আইজ আর গাছও উঠতাম না, আইজ লামাত বইয়া হয় খাইয়া যাইতো না, রুম দিয়া যাইতো। বইসইন লামাত বইয়া ডাইনাতে মাংসর টুকরা আগুয়াইছেন, আর বাউয়াত আস্তে আস্তে উফরে দিনিয়া মাংস খাইতে উফরে দি তাইয়া খাই না তুলে দি ভাত খাইতে তোলে দি মুখ দিন নানি দিয়ালো লইন তো ভাগে হয়তো তোলে থাকি লোর আর উফরে দিয়া হাত নিয়া নিয়া তালুত বেটি হলে আতানি শুরু করছে। সুবহানাল্লাহ কও না। তালুত আতারি আতারি বাদে কইছে আল্লাহ বাঁচাইলে তো ইজ্জত পাইতাম, জামাইয়েও দাম দিত, আর মরি গেলে জাফটা মারি বাগে আর খাই উলাই তুই বেগড় আর কিল খাওয়ার তোনে বাগর খামড় খাইয়াও মরা বালা। আর কইয়াও বিসমিল্লাহ কইছে, আর কইয়াও মারছে যেমনে টান দুকসার জায়গা 10 গেছা লইয়া আইছে। আনিয়া দেখে বাক্কা হয়ে গেছে, বাগেও আর লড়াইছে না, হে তার মাংসের টুকরা খার আর খুশি মনে বাড়িতে আইছে। কইছে আমি তো দুকসা দি তাবিজ আনমু, আর যদি কোনো গুরু উপরে ইলা বলা মুসিবত হয় তো হগুন তোরে কইমু ওষুধ আমারটাই আছে নিও আইয়া। খুশি মনে লইয়া গেছে বাগর রুম জুনাইদ বগদাদির গেছে, হুজুর ফাইলাইছি তাবিজ দেখুয়া। বলেন দেখো মাই ফাইসত কিলা? বলে হুজুর ফয়লা কোদিন খাওয়াইছিলাম ডিমুড়া মূর্খা, ফয়লা কোদিন খাওয়াইছিলাম বড় মূর্খা, বাদে বলে খাওয়াইলাম ডিম পাড়দা মুরকি, এর বাদে খাওয়াইছি ডিমুড়া মুরকি, এর বাদে ডেমা মুরকি, এর বাদে ডেমা মুরকা, এর বাদে সিনর আওয়া, আর 10 নম্বর দিন খাওয়াইলেছি 60 ঠেঙ্গর 3 কেজির টুকরা। ইদিন কিলা? বলেন ইদিন গাছর তলে বইয়া সাহস করিয়া। সাহস কিলা করলে রে বেটি খোঁজ না। বলেন তালুত নিয়ে ওলা আতাইছি, আর আতাই আতাইয়া বিসমিল্লাহ হইয়া টান মারি লইয়াইছি। 10 কেসা আনছি হুজুর, দুঃখসা লাগলে 8 কেসা আপনি রাখো কোয়া, আরো কোনো বিপদ হইলে হগুন তোরে দিবা। কইলা রে গো বেটি ইতাদি তাবিজ দেই না, ও যে সাধনা দেখান করছ ওখান গে তোর জামাইর গেছে করিস। সুবহানাল্লাহ কও না। ও যা মেহনত করছ এর অর্ধেক না, এর 10 বাটর এক বাট করিস, তোর জামাইর গেছে দেখবে তোর জামাইয়ে কইব আদরের বউ আসসালামু আলাইকুম।